আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও মানে শেয়ার করতেছি। তো ভিডিওটা অনেক ছোট, তো ইনশাআল্লাহ শেষ পর্যন্ত দেখবেন। তো এতগুলো খাবার দেখে অনেকে জিভে জল চলে আসছে, যদিও খাবারের ভিডিওগুলো দিলে অ্যাকচুয়ালি আমার নিজের কাছেও খারাপ লাগে। অন্য অনেকে আছে যারা দূরে থাকে, তারাও তাদের খাবারগুলো দেখে অনেক খারাপ লাগে। তো ঈদের পরে হচ্ছে গেছিলাম আব্বু আম্মুর বাসায় গেছিলাম, মানে আব্বু আম্মুর বাসায় আর কি। তো এই যে আমার ছেলের জন্য খাবার পার্সেল করে দিচ্ছে, আমার শ্বশুর শাশুড়ির জন্য খাবার আগে পাঠিয়ে দিচ্ছে, কারণ ওনারা আসতে পারে নাই। দেন আমি আমার জামাই আর ফাতিহা গিয়েছিলাম আর কি আব্বুর বাসায়। তো আম্মু এতগুলো আইটেম একা একা করছে, বুয়া ছিল না। দেন ওনারও শরীর ভালো না, যেহেতু বয়স হয়েছে, কত কাজই বা একা করা যায়। তো সব কিছু আম্মু একা একা করছে এই খুশিতে যে জামাই মেয়ে আসতেছে। তো তখন আম্মু আরও সুস্থ হয়ে যায়, দেন রাতেরবেলা আরও বেশি অসুস্থ হয়ে যায়। তো এত কষ্ট করে এগুলো আইটেম করছে, সবগুলো আইটেম অনেক মজা হয়েছিল। তো তাই আপনাদের সাথে শেয়ার করলাম যে মানে একা একা কত কষ্ট করে আম্মু এত আইটেমগুলো করছে। তো আম্মুর রোস্টটা খুবই মজা হয়, ইয়াম ইয়াম। আমি আম্মুর মতো রোস্টটা রান্না করতে পারি না কেন যেন, আমারটা এরকম হয়ই না। আর আমার রোস্টটাও কেন যেন এত মজা হয় না, আমি এত ভালো করে পারি না। তো এই তো আম্মুর খাবারগুলো অনেক মজা ছিল। লাস্টে আমার হাজব্যান্ড আর আব্বু খাওয়ার পরে দেন আমরা বাসায় সবাই বসছিলাম। এখানে আমার মানে ভাইয়ের বউয়ের কাজিন আর ভাই আছে। তো এই যে আমি ভিডিও আপলোড দিতে গেলে ফাতিহা চিল্লাচিল্লি শুরু করে, দেন আমি আর তেমন একটা কথা বলতে পারি না। তো যাই হোক, এই যে সবাই খাচ্ছিলাম আর ভিডিওটা নিচ্ছিলাম। যেহেতু আমার ছোটো ভাইটাও লন্ডন চলে যাবে, তো আমাদের বাসাটা পুরোটাই খালি হয়ে যাবে। এই উপলক্ষে আর কি খাওয়া দাওয়া, যেও চলে যাচ্ছে এর জন্যই আর কি বাসায় গেছিলাম। দেন আমি বসছি আইসক্রিম নিয়ে। আইসক্রিম আমার অনেক দিন ধরে আইসক্রিম খাই না, তো আইসক্রিমটা দেখেই লোভ লাগছে। আমি দেন আইসক্রিমটা খোলার জন্য ব্যস্ত হয়ে গেছি। খাবার শেষ করে ভাবলাম যে মিষ্টিও খাইছি আমি, আইসক্রিমও খাইছি। সেদিন হচ্ছে যে পুরা আমার 12টা বেজে গেছে, এত পরিমাণ সুগার খাইছি, দেন কোকও খাইছি, সব একদম এত এত বেশি বেশি করে খাইছি যে একদম আমার রাতেবেলা আর ঘুমিয়ে হয় নাই, এত অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই আইসক্রিমটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, জানি না কেন অন্যান্য আইসক্রিমের তুলনায়। আমি যদি কিনি তাহলে এটাই কিনি। তো এটা হচ্ছে আমার ভাইয়ের, I mean আমার ভাইয়ের বউয়ের ভাই আনছিল। ও হচ্ছে ফাতিহা আইসক্রিম পছন্দ করে, এই জন্য আসার সময় আইসক্রিম নিয়ে আসছে। তো ও জানে যে ফাতিহার আম্মুও পছন্দ করে, সো এই জন্যই নিয়ে আসছে। তো thank you ভাই আইসক্রিম আনার জন্য। আইসক্রিমটা অনেক মজা ছিল, আর আইসক্রিমটা এমনি মজা, সো এই আর কি। তো thank you so much আম্মু এত কষ্ট করছে, আমার কাছে অনেক কষ্ট লাগছে যে আম্মু একা একা এত কিছু করে ফেলছে। তো আমি এর জন্যই যেতে চাই নাই, তো কি আর করার, কিছু করার নাই। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আম্মুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।